তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 1 থেকে পার্ট 3 নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো ট্যাক্সোনমি, হায়ারার্কি এবং দ্বিপদ নামকরণ, এই তিনটে নিয়ে আজকে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটা পর্ব, কারণ এই জায়গাটায় স্টুডেন্টদের বুঝতে অসুবিধা হয় বা এই জায়গাটা ক্লিয়ার হয় না, সেজন্য খুব ভালো করে দেখে নাও। সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি আজকে পুরোটা টাচ করব এবং এই জায়গাটা পুরোটা কভার করার চেষ্টা করব। চলো শুরু করা যাক। প্রথমে আসি ট্যাক্সোনমি কাকে বলে। দেখো, ট্যাক্সোনমি হলো সায়েন্সের, লাইফ সায়েন্সের, বায়োলজির এমন একটা পার্ট যে অংশে কোনো একটা জীবকে যেখান থেকেই পাওয়া যাক না কেন, পৃথিবীর যে প্রান্ত থেকেই পাওয়া যাক না কেন, তাকে প্রথমে আইডেন্টিফাই করা হয়, শনাক্ত করা হয়, তারপর তার নামকরণ করা হয়, তারপর তার শ্রেণী বিন্যাস করা হয়। এই যে এই তিনটে মেন যে স্টেপ, এইগুলোকেই টোটালটাকে বলছে ট্যাক্সোনমি। তাহলে ট্যাক্সোনমির সংজ্ঞা যদি বলে যে ট্যাক্সোনমি কাকে বলে, তখন কি বলবো? জীব বিজ্ঞানের যে শাখায় জীবের শনাক্তকরণ, এটা হলো স্টেপ 1, জীবের নামকরণ স্টেপ 2, আর 3 নম্বর হলো শ্রেণী বিন্যাস করা হচ্ছে। এবং এই তিনটে সাবজেক্টের এই যে তিনটে পয়েন্টের উপর আলোচনা করা হচ্ছে, টোটালটাকে ট্যাক্সোনমি বলছি। ট্যাক্সোনমি শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন অগাস্টিন পি the Candolle বা কন্ডোলে নামক বিজ্ঞানী। অনেক সময় এই জায়গায় DOLLE, তো সেজন্য অনেক বইতে কন্ডোলে আছে, কোথাও কন্দোল আছে, যেটাই হোক না কেন একই, মানে সেখানে কোনোটাই ভুল নয়, ঠিক আছে। এই যে ট্যাক্সোনমি শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন, তাহলে নামটা হলো এইটা, অগাস্টিন পি the Candolle বা কন্ডোলে বা কন্দোলে, কান্দোলে, এরকম বিভিন্ন রকম এক একটা বইতে এক এক রকম লেখা থাকে। এই যে ট্যাক্সোনমি শব্দটা দুটো শব্দ থেকে তৈরি, দুটো গ্রিক শব্দ, একটা হলো ট্যাক্সিস আর একটা হলো নমস। ট্যাক্সিস শব্দের অর্থ হলো বিন্যাস, কোনো কিছুকে কোন শ্রেণীতে রাখা হচ্ছে। নমস মানে হলো নিয়ম। তাহলে ট্যাক্সোনমি দুটো শব্দকে জুড়ে শব্দটা এসছে, ট্যাক্সিস আর নমস, সেখান থেকে এসছে ট্যাক্সোনমি। আর তাহলে বিন্যাস আর নমস মানে হলো নিয়ম, তাহলে বিন্যাসের নিয়ম, সেটাই হলো ট্যাক্সোনমি। এবার বিন্যাস মানে কি, কোনো একটা প্রাণীকে বা উদ্ভিদকে পৃথিবীর যে প্রান্তেই পাওয়া যাক না কেন, সেই উদ্ভিদটার ইউনিভার্সাল একটা নাম হবে, সেই জীবটার ইউনিভার্সাল কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে তাকে শনাক্তকরণ করা হবে, মানে কিছু আইডেন্টিফিকেশন হবে যেগুলো শুধুমাত্র ওই জীবটার ক্ষেত্রেই দেখা যাচ্ছে। দ্বিতীয় হলো ওই জীবটার কিছু নাম দেওয়া হবে। আর তৃতীয় হলো গোটা বায়োলজির কোন জায়গাটায় এই জীবটা পড়ছে, কোন গোত্র, বর্গ, শ্রেণী কিসের মধ্যে পড়ছে, এগুলো পুরোটা এই যে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সেটাকে বলছে। এবার তোমরা হয়তো এই জায়গাটায় বুঝতে অসুবিধা হবে এখন যে গোত্র, বর্গ এগুলো কি বলছি? যেমন ধরো মানে মানুষ কি ম্যামেলস, এই যে ম্যামেলস বা স্তন্যপায়ীর মধ্যে পড়ছে, এটাকে তো প্লেস করা হয়েছে, এটাকে এখানে বসানো হয়েছে তার কিছু বৈশিষ্ট্য অনুযায়ী। ঠিক এইভাবে যে জীবই পাওয়া যাক না কেন, সেটা উদ্ভিদ হতে পারে, সেটা প্রাণী হতে পারে, সে যে পার্টিকুলার একটা জায়গা দেওয়া হচ্ছে সেই জীবটাকে, সেটাকেই বলছে ট্যাক্সোনমি। ক্লিয়ার? এবার আসি যে ট্যাক্সোনমির জনক কাকে বলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার আসে, ছোট প্রশ্ন হিসাবেও আসে। সেটা হলো ক্যারোলাস লিনিয়াস, তাকে বিন্যাসবিধির জনক বলা হয়। তিনি কি করেছিলেন, যে জীবই পাওয়া যাক না কেন পৃথিবীতে, তাকে উদ্ভিদ আর প্রাণী রাজ্যে ভাগ করেছিলেন। দুটো রাজ্য হয়, একটা উদ্ভিদ রাজ্য, একটা প্রাণী রাজ্য। উদ্ভিদকে ওই রাজ্যে ফেলা হয়, প্রাণীকে প্রাণী রাজ্যে ফেলা হয়। এক একটা রাজ্যকে একাধিক পর্ব, এক একটা পর্বকে একাধিক শ্রেণী, এক একটা শ্রেণীকে একাধিক বর্গে ভাগ করেছিলেন। এবার তোমরা একটু কনফিউশন হতে পারে, এরপরে আমি হায়ারার্কিতে আসবো। হায়ারার্কিতে এই জিনিসগুলো জানবে, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ। এরপরে আরও তিনটে আছে, গোত্র, গণ, প্রজাতি। এই সাতটা হলো হায়ারার্কি। হায়ারার্কি মানে হলো এরকম সিঁড়ির মতো এক একটা পদক্ষেপ, এক একটা ধাপ। তাহলে এই যে ধাপ, এই ধাপের উপর থেকে চারটে ধাপ মানে সেটার কথা বলেছিলেন ক্যারোলাস লিনিয়াস। প্রথমটা কি, একদম উপরের যে স্তর সেটা হলো কি রাজ্য। রাজ্যকে ভাগ করা হয়েছে, একটা রাজ্যকে অনেকগুলো পর্বে ভাগ করা হয়েছে, একটা পর্বকে অনেকগুলো শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটা শ্রেণীকে অনেকগুলো বর্গতে ভাগ করা হয়েছে। অর্থাৎ এই প্রধান চারটে এই যে স্টেপ উপর থেকে নিচে, সেগুলোকে আবিষ্কার করেছিলেন ক্যারোলাস লিনিয়াস। এই ক্যারোলাস লিনিয়াস সম্পর্কে ভালোভাবে পড়ে নেবে, তার লেখা বইয়ের নাম ভালোভাবে জেনে নিতে হবে, কারণ এগুলো দিয়ে ছোট প্রশ্ন আসে। এখন আসবো এই যে ট্যাক্সোনমি সম্পর্কে ডিটেল জানবো। তার আগে ক্যারোলাস লিনিয়াসের লেখা দুটো বইয়ের নাম খুব ভালো করে জেনে নাও, বারবার প্রশ্ন আসে। এখন আসে, আবার যখন 11-এ গিয়ে বায়োলজি পড়বে, 11-এ এই ট্যাক্সোনমি, হায়ারার্কি এগুলো সমস্ত আছে, বারবার প্রশ্ন আসে, সেজন্য ভালো করে এই জায়গাটা জেনে নাও। লিনিয়াসের লেখা দুটো বইয়ের মধ্যে সবচেয়ে যেটা মানে পপুলার সেটা হলো সিস্টেমা ন্যাচারি। এইটার ভিতরে তিনি প্রাণীদেরকে অন্তর্ভুক্ত করেছিলেন, কারণ পৃথিবীতে যত যত প্রাণী মানে সেই অবস্থাতে সেই সময় তিনি পেয়েছিলেন, সেগুলো সমস্ত মানে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, তাদের নামকরণ, তাদেরকে গোষ্ঠীভুক্তকরণ, পুরো কাজগুলো এর ভিতরে করেছিলেন। তিনি প্রায় 6000খানা উদ্ভিদের মানে উদ্ভিদের নমুনা পেয়েছিলেন এবং প্রাণীদের নমুনা প্রায় 4000টা পেয়েছিলেন, 4200টা পেয়েছিলেন এবং সেগুলোকে এগুলোর ভিতরে অন্তর্ভুক্ত করেন। প্রথম যে বই সেটা হলো স্পিসিস প্ল্যান্টেরাম, এর ভিতরে উদ্ভিদদেরকে অন্তর্ভুক্তকরণ করেন এবং সিস্টেমা ন্যাচারি এটার ভিতরে প্রাণীদেরকে অন্তর্ভুক্তকরণ করেন। ঠিক আছে, খুব ভালো করে পড়বে, মনে রাখবে নাম দুটো বারবার আসে। এবার আসি ট্যাক্সোনমি। ট্যাক্সোনমি কেন? কারণ সেই সময় মানে ক্রান্তীয় অঞ্চলে সবচেয়ে বেশি উদ্ভিদের ভ্যারাইটি পাওয়া যায়, যেহেতু এই অঞ্চলে সূর্যালোক বেশি, বৃষ্টিপাত বেশি, সেজন্য বন জঙ্গলও অনেকটা বেশি এবং সেই বনে মানে প্রাণীদের ভ্যারাইটিও অনেক বেশি। সেই কারণেই এই জায়গা থেকে যে প্রাণীগুলোকে পাওয়া যাচ্ছে সেগুলোকে আইডেন্টিফাই করা, মানে শনাক্ত করা, আলাদা করা, তার বিশেষ বৈশিষ্ট্য লিখে রাখা, সেগুলোর নামকরণ করা। কারণ দেখো, একটা জীবের পৃথিবীতে অন্যান্য জায়গায় পাওয়া গেলে একই নাম থাকা উচিত, তাই না? বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে তো অসুবিধা। ঠিক যেভাবে ধরো তোমার অনেকগুলো ডাকনাম আছে, কিন্তু তোমার মানে অফিসিয়াল যে কোনো কাজে তোমার ক্ষেত্রে ধরো তোমার ভালো নামটাই তুমি ব্যবহার করো, তাই না? ঠিক সেইভাবে একটা প্রাণী যেটাকে পাওয়া যাচ্ছে সেটা মানে পৃথিবীর সকলে একটা নামেই চেনে। এবার ধরো সেটার কোনো ডাকনাম আছে বা লোকাল নাম আছে, সেগুলো আলাদা, কিন্তু সবাই যাতে তাকে একই নামে চেনে সেই কারণেই এই জিনিসটা শুরু হয়। এবার এই যে ট্যাক্সোনমির উপাদান কি কি? উপাদান মানে যখন আমি ট্যাক্সোনমির সংজ্ঞাতে তিনটে পয়েন্ট লিখেছিলাম, সেই তিনটে পয়েন্টই এর উপাদান কি কি? প্রথমটা হলো শনাক্তকরণ বা আইডেন্টিফিকেশন, তারপর হলো নামকরণ বা নোমেনক্লেচার, মানে সেটার একটা নাম দেওয়া হচ্ছে যাতে সকলে একই নামে ডাকে পৃথিবীর সকলে। আর তৃতীয় হলো শ্রেণী বিন্যাস, সেটা উদ্ভিদ ও প্রাণী গোষ্ঠীর কোন জায়গাটায় পড়ছে। এটা কেন দরকার? প্রথম যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো শনাক্তকরণ। একটা জীব ধরো সেটার একটা বা একের বেশি নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো অন্য জীবের মধ্যে পাওয়া যাচ্ছে না, সেই কারণে সেই যে বৈশিষ্ট্যগুলো মেনশন করে রাখা বা লিখে রাখা, নথিভুক্তকরণ, সেই জিনিসটাকে বলা হচ্ছে তোমার এই শনাক্তকরণ। তাহলে শনাক্তকরণের জন্য কি কি করতে হবে? ওই জীবটার এমন কিছু বৈশিষ্ট্য লিখতে হবে যেটা অন্য জীবের থেকে আলাদা, আর সেই বৈশিষ্ট্যটাকে লিখে রাখা। যেমন ধরো ম্যামালসের ক্ষেত্রে, স্তন্যপায়ীদের ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে আমি যদি বলি, তাহলে আমাদের ক্ষেত্রে কি বিশেষ বৈশিষ্ট্য, সেটা হলো দুপায়ে দাঁড়িয়ে আছে, এদের যে এই যে মানে কি বলবো কান আছে এবং কানের যেই বাইরের অংশ এটা আছে, গায়ে লোম আছে, এরা বাচ্চা প্রসব করে, এইরকম বৈশিষ্ট্য লিখবো, তাই তো? যেগুলো মানুষের বৈশিষ্ট্য, বা তার সাথে এই যে বুড়ো আঙুলটা অন্যান্য আঙুলের থেকে সরে এসছে, যার ফলে আমরা সহজে কোনো কিছু গ্রিপ করতে পারি, ধরতে পারি, এই জিনিসগুলো আমাদেরকে বিশেষ বানায়। হোমো এই যে গণ, এটা থেকে, তাই তো? তাহলে হোমো তো আরও অনেক আছে, মোটামুটি মাংকি শ্রেণীর সবাই এই হোমোর মধ্যেই পড়ে। তাহলে হোমো সেপিয়েন্স আমরা যেটা, তাহলে এইটা থেকে বাকিদের থেকে আমাদেরকে আলাদা বানায় এই বৈশিষ্ট্যগুলো। ঠিক তেমনি একটা জীবের ক্ষেত্রে তার কী কী নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে যেটা ওই জীবের জন্য স্পেসিফিক, সেটা লিখে রাখতে হবে। দ্বিতীয় হলো নামকরণ। যেহেতু যেটা বললাম যে যে কারণে তোমার ভালো নাম দেওয়া, যে মানে অফিসিয়াল যে কোনো কাজের ক্ষেত্রে তাকে যেন সবাই একটা নামেই চেনে, সেই কারণে এই জীবেরও নাম দেওয়া।
এই নামকরণ সম্পর্কে বলার জন্য খুব ভালো করে জেনে রাখবে যে এই নামকরণ ক্যারোলাস লিনিয়াসই প্রথম করেছিলেন। তিনি দ্বিপদ নামকরণ করেছিলেন, প্রচলন করেন। এটাকে বলছে দ্বিপদ নামকরণ। কে করেছিলেন? ক্যারোলাস লিনিয়াস। খুব ভালো করে পড়বে, ছোট প্রশ্ন আসে। দ্বিপদ নামকরণের প্রচলন কে করেন, এইরকম, ঠিক আছে। দ্বিপদ কেন বলছে? যখন নামকরণ করা হয় গণ আর প্রজাতি দিয়ে নামকরণ করা হয়। যেমন ধরো মানুষের নাম হলো হোমো সেপিয়েন্স, এই হোমোটা হলো গণ, সেপিয়েন্সটা হলো প্রজাতি। ক্লিয়ার? তাহলে এই যে দুটো দুটো পদ, একটা একটা দুটোর ব্যবহারের মাধ্যমে কোনো একটা জীবের নাম দেওয়া হচ্ছে, সেটাকে বলছে হলো দ্বিপদ নামকরণ। তেমনি আমের ক্ষেত্রে ধরো তোমার ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এটা হলো আমের বিজ্ঞানসম্মত নাম। তাহলে ম্যাঙ্গিফেরা অংশটা হলো আমের গণ, ইন্ডিকাটা হলো আমের প্রজাতি। ঠিক আছে? তাহলে দ্বিপদ নামকরণ শুরু করেছিলেন ক্যারোলাস লিনিয়াস। কিছু নিয়ম যেগুলো দ্বিপদ নামকরণের ক্ষেত্রে হয় সেটা হলো, প্রথম হলো এই যে নামকরণ, এটা অবশ্যই ল্যাটিন ভাষায় হতে হবে। মানে আমরা বাংলা, হিন্দি, ইংলিশ যে যা ভাষায় এটা নামকরণ করা হবে না, ল্যাটিন ভাষাতে নামকরণ হবে। সেকেন্ড হলে দুটো পদ থাকবে, গণ আর প্রজাতি, পাশাপাশি লেখার মাধ্যমে এদেরকে বোঝানো হবে। তৃতীয় যে নিয়ম সেটা হলো, ধরো আমি মানে রুই মাছের বিজ্ঞানসম্মত নাম লিখছি, এখানে লিখছি ধরো লেবিও রোহিতা, ওকে, এইটা হলো কি গণ, এটা হলো প্রজাতি। রুই মাছের ক্ষেত্রে প্রথম যে ওয়ার্ড সেটা ক্যাপিটালে হবে, সেকেন্ড যে মানে দ্বিতীয় যে পদের যে প্রথম অক্ষর আরটা আমি ছোট হাতের লিখেছি, বড় হাতের নয়। অনেকে এটা ভুল করে, এটা বড় হাতের লেখে সাথে এটাও বড় হাতের লেখে, এরম নয়। নিয়মটা এটাই যে প্রথম যেটা গণের যে প্রথম অক্ষর সেটা বড় হাতের হবে, কিন্তু যেটা প্রজাতির বড় মানে প্রথম অক্ষর সেটা ছোট হাতের হবে। এবার এই যে নাম এটা ইটালিক্সে লিখতে হয়, ফলে ওই বেঁকিয়ে লিখতে হয়, ঠিক আছে। আমরা যেহেতু সেটা পারি না সেজন্য এটাকে আন্ডারলাইন এরমভাবে করে দিচ্ছি। ওগুলো যেহেতু প্রিন্টিংয়ের সময় কাজে লাগে, হাতে সবাই সব সময় পারছে না, সেজন্য এগুলোকে আমরা আন্ডারলাইন করে লিখি। এক্ষেত্রে যদি বিজ্ঞানসম্মত নাম লিখেছো অথচ আন্ডারলাইন করনি, সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞানসম্মত নাম ঠিক হলেও অনেক সময় পরীক্ষায় নাম্বার পাওয়া যায় না। ক্লিয়ার? আরও একটা নিয়ম আছে, ধরো একটা উদ্ভিদ মানে একটা উদ্ভিদের দুটো নাম হয়েছে এবং মানে দুটো বিজ্ঞানী দুটো উদ্ভিদকে খুঁজে পেয়েছেন এবং আলাদা আলাদা নাম হয়েছে, সেক্ষেত্রে যিনি আগে খুঁজে পেয়েছেন তার নাম দিয়েই তার মানে বিজ্ঞানসম্মতটা নাম হবে। ওকে, এগুলো হলো এই তোমার দ্বিপদ নামকরণের রুলস। অ্যাকচুয়ালি আরও জটিল কিছু রুলস আছে যেগুলো তোমরা আরও বড় হয়ে পড়বে। এগুলো মানে একদম বেসিকগুলো, এগুলোর মাধ্যমে মানে কি হয় অনেক সময় লেখার সময় ভুল হয়ে যায় নামগুলো, সেই জন্য এগুলো জেনে রাখা। নেক্সট হলো শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস মানে জীবটাকে খুঁজে পেয়েছি, কি কি পার্টিকুলার বৈশিষ্ট্য আছে, তার বিশেষত্ব কি আছে সেটা জেনে নিয়েছি, তার একটা নাম দিয়ে দিয়েছি। এবার কি করব, সেই মানে গোটা উদ্ভিদ বা প্রাণীদের যে জগৎ, সেই জগতের মধ্যে এটা কোন জায়গায় বসবে সেটার কথা আমরা জানতে চেষ্টা করছি। এটা কেন দরকার প্রথম বলি, সেটা হলো ধরো এমন একটা জীব পেয়েছো যেটা ধরো যে মানে এমন একটা উদ্ভিদ পেয়েছো ধরো যে উদ্ভিদটা অন্য আর একটা উদ্ভিদের মানে মতো অনেকটা দেখতে বা ওই উদ্ভিদটার মতো অনেকটা কিছু কিছু বৈশিষ্ট্য, তাহলে এখান থেকে বোঝা যায় যে ওই দুটো উদ্ভিদের উৎপত্তি একই জায়গা থেকে, ঠিক আছে। বা ধরো অভিব্যক্তি সম্পর্কে জানা যাচ্ছে যে ওই উদ্ভিদটা আগে এরকম ছিল বা এইরকম সোর্স থেকে এসছে বা এরকমভাবে অভিব্যক্তি হয়েছে, এই জিনিসটা জানতে পারি। ঠিক একইভাবে প্রাণীদের ক্ষেত্রেও ধরো যেমন আমরা আগে হোমোস্যাপিয়েন্স ছিলাম না, হোমো ইরেকটাস ছিলাম না, তারও আগে আরও যা যা ছিলাম সেইগুলো থেকে তো আমাদের অভিব্যক্তি বদলে বদলে হোমোস্যাপিয়েন্স স্যাপিয়েন্স এসছে। এই যে পরিবর্তনগুলো আমরা জানতে পারি, এগুলো এই অভিব্যক্তি মানে এই যে সময়ের সাথে সাথে এই যে পরিবর্তন, এইটা কিন্তু আমরা এই মানে কোন জায়গা থেকে এসছে প্রাণীটা, অন্য কোন প্রাণীর সাথে কাছাকাছি মিল আছে, এই জিনিসগুলো থেকে জানতে পারি। সেই জন্য শ্রেণীবিন্যাস খুবই গুরুত্বপূর্ণ। শ্রেণী এই তিনটের মাধ্যমে কিন্তু একটা জীবের অন্য গোটা জীবের প্রজাতির মধ্যে বা গোটা জীবের রাজ্যের মধ্যে তার অবস্থান কোথায় সেটা আমরা জানতে পারছি। এবার আসি ট্যাক্সোনমির গুরুত্ব কী। প্রথম যেটা গুরুত্ব সেটা হলো ট্যাক্সোনমি অবশ্যইভাবে প্রয়োজন, কারণ একটা জীব গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় পাওয়া যেতে পারে, তার বিভিন্ন রকম নাম হতে পারে। ধরো ইউনিভার্সালি তাহলে কি হবে, যারা ধরো যেটা ক্রান্তীয় অঞ্চলে পাওয়া গেছে, যেটা আমেরিকান কোনো বিজ্ঞানীরা তাকে কিভাবে চিনবে, বা যেটা ওখানে পাওয়া গেছে সেটা আমরা কিভাবে চিনব, এইভাবে এই যে কনফিউশনের জন্য এটাকে তাড়াবার জন্য একটা ইউনিভার্সাল রুলের কথা বলা হয়েছে, বিশেষ বৈশিষ্ট্যগুলোকে রাখা হচ্ছে, তার মাধ্যমে আমরা জীবটাকে চিনতে সহজ হচ্ছে। তার সাথে সাথে ধরো একটা জীবের বিজ্ঞানসম্মত নাম থাকার ফলে সে কোন প্রজাতি, কোন গণ, এগুলো জানতে পারছি। তার সাথে সাথে সে তার অভিব্যক্তি কিভাবে হয়েছে বা সময়ের সাথে সাথে কিভাবে তার বদল হয়েছে, এই জিনিসগুলো আমরা জানতে পারছি। ঠিক আছে, তাহলে তোমরা যখনই এই ট্যাক্সোনমির উপাদান পড়ে নেবে অটোমেটিক কিন্তু তোমরা ট্যাক্সোনমির গুরুত্ব লিখতে পারবে। এবার আসি ট্যাক্সোনমির একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো হায়ারার্কি। হায়ারার্কি মানে হলো কোনো একটা সিস্টেমকে নিচ থেকে ওপরে ভাগ করা। ক্লিয়ার? দেখবে অফিসে অনেক সময় হায়ারার্কি সিস্টেম থাকে, কীভাবে একটা জীবকে গোটা প্রাণী রাজ্য বলো, উদ্ভিদ রাজ্য বলো, সেগুলোর ভিতরে একটা জায়গা দেওয়া হচ্ছে, সেগুলোকে বলছে হলো তোমার এই একই রকম, সেগুলোকেও হায়ারার্কি বলছে। সংজ্ঞা কি? বিভিন্ন এককের সাহায্যে একটা জীবকে যখন সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরে অন্তর্ভুক্ত করা হচ্ছে সেটাকে হায়ারার্কি বলে। এই হায়ারার্কিও কিন্তু প্রথম মেনশন মানে উল্লেখ করা হয়েছিল সিস্টেমা ন্যাচারি যে বই ক্যারোলাস লিনিয়াস লিখেছিলেন সেই বইতে। এবার এটাকে ট্যাক্সোনমিক হায়ারার্কি বলে, আর যেহেতু ক্যারোলাস লিনিয়াস এগুলোর নামকরণ করেছিলেন সেগুলো, সেই জন্য এটাকে বলা হয় লিনিয়ান হায়ারার্কি। ওকে, তাহলে এই লিনিয়ান হায়ারার্কি 7টা ধাপ আছে, 7টা ধাপে ভাগ করেছিলেন। এই 7টা ধাপ কি কি? যেমন ধরো এখানে লিখেছি লিনিয়াল হায়ারার্কি হলো 7টা ধাপে, নিচ থেকে ওপরে উঠবে ধাপগুলো। সবচেয়ে তলার ধাপ হলো প্রজাতি, তারপর গণ, তারপর গোত্র, তারপর বর্গ, তারপর ক্লাস বা শ্রেণী, তারপর ফাইলাম বা পর্ব, তারপর রাজ্য বা কিংডম। তুমি নিচ থেকে ওপরে উঠবে। ক্লিয়ার? একটা জীবকে নিচ থেকে ওপরের দিকে স্থান দেওয়া হচ্ছে। স্পিসিস মানে প্রজাতি, গণ বা জেনাস, গোত্র বা ফ্যামিলি, বর্গ বা অর্ডার, শ্রেণী বা ক্লাস, পর্ব বা ফাইলাম, রাজ্য, কিংডম। ওকে, এবার এই লিনিয়াল হায়ারার্কির সবচেয়ে ওপরে কে আছে? কিংডম, মানে কোন রাজ্যের অন্তর্ভুক্ত। সবচেয়ে নিচে কে আছে? প্রজাতি। যদি আমাদের কথা বলা হয়, আমরা মানে হোমোসেপিয়েন্স মানুষরা, তার রাজ্য বা কিংডম কি? সেটা হলো প্রাণী। পর্ব কি? কর্ডাটা। শ্রেণী কি? স্তন্যপায়ী। বর্গ কি? প্রাইমেটস। গোত্র কি? হোমিনিডি। গণ হোমো, প্রজাতি স্যাপিয়েন্স। তাহলে মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো হোমো স্যাপিয়েন্স। ওকে, আন্ডারলাইন করতে হবে অবশ্যই বিজ্ঞানসম্মত নাম লেখার পরে। এইভাবে তাহলে এইগুলো হলো এক একটা ধাপ একটা জীবকে কোনো একটা স্থান দেওয়ার জন্য, মানে এই 7টা জিনিসই তার মেনশন করতে হবে, তবে জীবটা কোন জায়গাটায় অবস্থান করছে সেটা আমরা বুঝতে পারবো। এবার এই যে ধাপগুলো, এই ধাপগুলো সম্পর্কে ছোট করে বলে দিই। প্রজাতি হলো ধরো জননগতভাবে বিচ্ছিন্নতা প্রাপ্ত, মানে এক্ষেত্রে কি হচ্ছে যে এরা অন্য প্রজাতির জীবের সাথে জননে ইনভলভড হয় না এবং সেখান থেকে জিনের আদান প্রদান ঘটে না। এবার আসি ওপরের স্তরে, সেটা হলো গণ। বেশ কিছু মানে সিমিলারিটি আছে, এই রকম প্রজাতি মিলে তৈরি করেছে গণ। বেশ কিছু মানে মিল আছে, এমন গণ মিলে তৈরি করেছে একটা গোত্র। বেশ কিছু গোত্র আছে যেগুলো কাছাকাছি, তাদের অনেকটা মিল আছে, তারা মিলে তৈরি করেছে বর্গ। বেশ কিছু বর্গের বৈশিষ্ট্য একই রকম, তাদেরকে আবার মিলে শ্রেণী। বেশ কিছু শ্রেণীর বৈশিষ্ট্য মানে মধ্যে মিল আছে, তারা মিলে একত্রে হয়েছে পর্ব। আর বেশ কিছু পর্ব মধ্যে কিছু কিছু মিল আছে, কিছু কমন বৈশিষ্ট্য আছে যেগুলো মিলে তৈরি করেছে রাজ্য বা কিংডম। তাহলে এইভাবে সাতখানা ধাপ তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে এই হায়ারার্কি কাকে বলে, নামকরণ, এই জায়গাটা খুব ভালো করে পড়বে, ক্যারোলাস লিনিয়াসের লেখা বই। আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.